তো হ্যালো বন্ধুরা, এসে গেলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে 30শে আগস্ট শুক্রবার, আর আজকে হচ্ছে আমাদের বাড়ি মনসা পুজো। তোমরা অনেকেই জানো বা অনেকেই জানো না যে আমাদের বাড়িতে মা মনসার মন্দির আছে। তো যেদিন আসল মনসা পুজো ছিল সেদিনকার নর্মাল যেরকম পুজো হয় সেরকম পুজো হয়েছে। আর আজকে হচ্ছে আমার ছোটদার বার্থডে। তো আজকে মনসা পুজোটা হোমযজ্ঞ করে বেশ বড় করে হয়, সবাই আসে আর কি। বাইরে প্যান্ডেল ফ্যান্ডেল হয়েছে, সন্ধ্যেবেলা খাওয়া দাওয়া হয়, খুব মজা হয়। প্রত্যেক বছর এই দিনটার জন্য আমরা খুব অপেক্ষা করে থাকতাম। আগের দিন মানে গতকাল মা মনসার বই পড়া হয়, তো আর আজকে পুজোটা হয়, তো খুব মজা করি আমরা আজকের দিনে। বাট আমার বড় জ্যাঠা যখন বেঁচে ছিল তখন আরও বড় করে হতো, আরও ধুমধাম করে হতো। বাট এখন আর সেইভাবে হয় না, কিন্তু সবাই চেষ্টা করে যতটা সম্ভব করার। তো প্রত্যেক বছর ভাবি শেয়ার করবো তোমাদের সাথে পুজোটা, বাট শেয়ার করা হয় না। মানে প্রত্যেক বছর এত বৃষ্টি হয় তো ওর জন্য ভিডিও করা হয় না। আমি ভাবি করবো বলে এত বৃষ্টির মধ্যে আমি নিজেই যাই অনেক কষ্ট করে, তার জন্য শেয়ার করা হয় না। এই বছর ভালো ওয়েদার আছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি পুজোটা। তো এখন স্নান করতে যাবো, স্নান করে এসে তারপর আমি আর মা যাবো পুজোতে। আর ভাই গেছে কলেজে, আর ভাইটা যেতে পারবে না, বাবা অফিসে গেছে, আমি আর মা যাবো। চলো স্নানটা করে তারপর ভিডিওটা কন্টিনিউ করছি।
তো এখানে দেখো বন্ধুরা, আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর যেহেতু পুজো বাড়ি যাবো তার জন্য একটা ট্র্যাডিশনাল ড্রেস পরেছি। আর বাইরেটা রোদ্দুর ছিল বলে বেশি সাজিয়ে নিয়েছি, হালকা একটু টাচ আপ করে নিয়েছি এই আর কি। চলো আবার।
তো দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে শরতের আকাশটা। এরম আকাশ দেখলে মনে হয় আর তো কিছুদিনের অপেক্ষা, তারপরেই পুজো। তো তা পুজো পুজো ভাইবস আসে এরম আকাশ দেখলে। তো ভাদ্র মাসের এই রোদ ঝলমলে আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। তো ভাবলাম শেয়ার করি তোমাদের সাথে, তোমরা জানিও তোমাদের কেমন লাগলো।
তো বন্ধুরা আমরা এসে গেছি, জেঠির বাড়ি চলে এসেছে, তখনও পুজো শুরু হয়নি। এখানে জেঠি পুজোর আয়োজন করছিল, বড় জেঠি, আর তাছাড়া আমার দিদির মেয়েরা সব পুজোর আয়োজন করছিল। আর আমি এখানে বসে বসে পুজোর আয়োজন করার দেখছিলাম, কারণ প্রত্যেক বছরই পুজো শুরু হওয়ার পর আসি, এবার পুজো শুরু হওয়ার আগে এসে দেখছিলাম পুজোর আয়োজন করা।
তারপরে এখানে পুজো শুরু হয়ে গেছে। ঠাকুমা এখানে পুজো করছে, এখানে মা মনসার বই পড়া হচ্ছে। বইটা আগের দিনই পুরোটা পড়া গেছিলো, শেষের অংশটা আজকে পড়া হয় পুজোর দিন, সেটাই পড়া হচ্ছিলো।
তারপর এখানে দেখো পুজো শুরু হয়ে গেছে। আর এখানে মা মনসার বই পড়া হচ্ছে। বইটা রোজই একটু একটু করে পড়ে গতকাল হাফটাই শেষ হয়ে যায়, আর বইয়ের শেষ অংশটুকু আজকে পড়া হয় পুজোর দিনে। সেটাই সবাই মিলে এখানে পড়ছিল। আর ঠাকুরমশাই এখানে ওনার মতন পুজো করছিল। আমরা সেটাই বসে বসে ওখানে বই পড়া শুনছিলাম। তো বই পড়া আজ থেকে না, আমি সেই ছোটো থেকে এই পুজোর বিষয়ে জানি, বই পড়া শুনি, আমার খুব ভালোই লাগে শুনতে। তো তারপর এখানে দেখো আরতি স্টার্ট হয়ে গেছে বই পড়ার শেষে। বই পড়া শেষ হয়ে আরতি স্টার্ট হয়ে গেছে। পঞ্চপ্রদীপ জ্বালিয়ে মা মনসার আরতি করা হচ্ছিলো। খুব ভালো লাগছিলো এগুলো দেখতে, এগুলোই বসে বসে দেখছিলাম।
তারপর এখানে আরতির শেষে শুরু হয়ে গেছে অঞ্জলি, এখানে সবাই মিলে অঞ্জলি দিচ্ছে। আর তো দেখো বন্ধুরা, তারপরে অঞ্জলির শেষে এখানে হচ্ছিলো হোমযজ্ঞ, বা হোমযজ্ঞ আমি শুরু হতে না হতে এই বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তার জন্য আমি বাড়ি চলে এসেছিলাম। এখানে আমার একটা দিদিকে বলেছিলাম ভিডিওটা করে দিতে, ও ভিডিওটা করে আমাকে পাঠিয়েছে। এই যে এই দিদিটা ভিডিও করে দিয়েছে। আর
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 3:45 বাজে। আমরা একটু আগে জাস্ট জেঠির বাড়ি থেকে বাড়ি এলাম, আর এখনও পুজো শেষ হয়নি, এখনও হোমযজ্ঞ হচ্ছে। হোমযজ্ঞ হলে পুজো শেষ হবে। আর আমরা বাড়ি চলে এলাম কারণ বাইরে হঠাৎ করে খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর তাছাড়া অনেকটা বেলা হয়ে গেছে, আমার খিদেও পেয়ে গেছে, তার জন্য বাড়ি চলে এলাম। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে যদি বৃষ্টি কমে তো তাহলে আর বিকালের দিকে একবার যাবো, গিয়ে ঘুরে আসবো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আবার যদি বিকালে যাই তো তখন আবার ভিডিওটা কন্টিনিউ করবো। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়েও নিয়েছিলাম। আর দেখো আমি আমার ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর ভাই গেছে পড়তে, তো ভাই এলে আমি আর ভাই যাবো, মা এখন আর যাবে না, রাত্রি হয়ে গেছে। আর তোমরা বলো আমার কাছে মানে কেমন লাগছে, ফার্স্ট যেটা পরেছিল সেটা বেশি ভালো লাগছিল নাকি এখন যেটা পরেছি সেটাতে ভালো লাগছে? চলো ভাই আবার আসুক, তারপর ওখানে গিয়ে তারপরে ভিডিওটা কন্টিনিউ করবো। তো বন্ধুরা আমি বাড়ি এসে গেছি। চলো আজকে ভিডিওটা এতক্ষণে, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। চলো thanks for watching, bye, good night.